ভারত সরকারের ন্যাশনাল কেরিয়ার সার্ভিস প্রকল্পের আওতায় রাজ্যের মডেল কেরিয়ার সেন্টার ব্যবস্থাপনায় বুধবার শ্রম ভবনে রিক্রুটমেন্ট ড্রাইভ অনুষ্ঠিত হয়। বহু বেকার যুবক যুবতী এই দিন কর্মসংস্থানের জন্য রিক্রুটমেন্ট ড্রাইভে উপস্থিত হয়। মূলত বেসরকারি সংস্থা ও কোম্পানিতে নিয়োগের জন্য এদিন রিক্রুটমেন্ট ড্রাইভ অনুষ্ঠিত হয়। এদিনের রিক্রুটমেন্ট ড্রাইভের মাধ্যমে প্রায় দুই শতাধিক বেকার যুবক যুবতীর কর্মসংস্থানের ব্যবস্থা হয়। সহকারী এমপ্লয়মেন্ট অফিসার প্রিয়া খান জানান, রাজ্যের বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের জন্য এই রিক্রুটমেন্ট ড্রাইভের ব্যবস্থা করা হয়েছে। প্রতি বছর এই ধরনের রিক্রুটমেন্ট ড্রাইভ করা হয়ে থাকে। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে এদিন প্রথম রিক্রুটমেন্ট ড্রাইভ করা হয়েছে। এদিন রিক্রুটমেন্ট ড্রাইভে তিনটি সংস্থা দুশোটি পদের জন্য লোক নিয়োগ করবে।
একুশে জুন আরেকটা জব ফেয়ার আছে, তো এখানে আরো অনেকগুলো এমপ্লয়ার আসবে। এবারে তো আজকে এখানে তিনটা এমপ্লয়ার, তো সেই জব ফেয়ারে ছয়টা থেকে সাতটা এমপ্লয়ার আসবে। তো এখানে ভ্যাকেন্সি আরো অনেক বেশি থাকবে। তো যারাই আছে বেকার, আমাদের রাজ্যে বেকার ছেলে মেয়েরা, তারা সেই রিক্রুটমেন্টের ড্রাইভে এসে পার্টিসিপেট করতে পারে।